আমি তোমাকে আজকে অনেক অনেক ভয়ানক গভীর একটা ভয়ানক একটা গল্প শোনাব ওরে বাবা আজকে মনে হয় অনেক ভয়ানক হবে হ্যাঁ একদম আমার কথা শুনে তুমি আমার গল্প শুনে তুমি হাফ সাতালে ভর্তি হয়ে যাবা হাফ না হাসপাতাল হবে আমি তোমাকে এবার ইংলিশে বলবো দেখি এবার কিভাবে ভুল ধরো আচ্ছা ঠিক আছে বলো তোমাকে আজকে আমি মেডিক মেখে হলে পাঠিয়ে দেব আগেরটাই ঠিক ছিল এটা মেডিকেলই হবে যাই হোক তোমার সাথে আমার হুজাই পেশাল ফেলার সময় নাই সময় নষ্ট করা যাবে না সময়ের অনেক দাম ইংরেজিটা তো না আমি তো সারা জীবন শুনে আসছি ইংরেজিতে এ বি সি ডি থাকে আবার ক খ থেকে অ্যাড হলো তুমি আসলে একটা মূর্খ সাগরে ডিম কোথাকার ক খ এগুলো তো ইংরেজি আচ্ছা ঠিক আছে বলো দেখি কেমন পারো ক খ গ জ ছ ছাগল যা সবই বুঝলাম কিন্তু ছাগল জমানে আবার কি পাগলা এটাই জানে না বরকি ও যা আর বরকি মানে ছাগল তাহলে তো ছাগলই হয় তোমার মতো এখানেও আমার মতো কারণ তুমি ছাগল একটা আরে গল্প বলতে গিয়ে কি না কি বলছো এগুলো গল্পে আসো এবার ও হ্যাঁ এক দেশে একটা এলিয়েন বাস শুধু একটা এলিয়েন বাস করতো এলিয়েন একটা দেশের নাম যেমন বাংলাদেশ ভারত ইন্ডিয়া বিদেশ এলিয়েন সব দেশের নাম ও আচ্ছা এলিয়েন যে একটা দেশের নাম এটা আমি আগে জানতাম না মাত্রই জানলাম তুমি কেমনে জানবা তোমার বেন তো বেশি পেন খাও বেশি করি বেশি প্লেন মানে আবার কি কম প্লেন যাদের কম দরকার তারা খায় তোমার বেশি প্লেন দরকার আচ্ছা ঠিক আছে বেশি প্লেনই খাবো এবার বলো তোমার গল্প ও আচ্ছা তো ওই এলিয়ান দেশে ওই এলিয়ান দেশে আর পোচ একদিন পোচুর ঝড় হয়েছিল আচ্ছা আচ্ছা তারপর কি হলো তারপর ঝড়ে ছোটে সব মানুষ মারা গেল এই একটা সামান্য ঝড়ে সবাই মারা গেল হ্যাঁ প্রচুর বিশাল ঝড় পাশের পাশের আন্টি যেমন স্বামীর সাথে কোনটা ঝড় তুত্তা ওরকমটা ঝড় কাম সারছে রে তুই মাংস খাওয়াবি না ভালো কথা তুই কাঁঠাল আনবি কেন তোরে বলি নাই যে বাজার থেকে কাঁঠাল আনবি না আচ্ছা ঠিক আছে আমি আর আনবো না হয়েছে দেখো আবার শুরু হয়ে গেছে আচ্ছা যাই হোক সবাই ঝড়ে মারা গেল তারপর কি হলো পাগলা নাকি সবাই মরে গেলে কি গল্প থাকে নাকি গল্প তো শেষ বাহ খুব মারাত্মক গল্প একবার খুবই ভয়ানক থ্যাংক ইউ ইলিশ মাছ মানে সবাই সো দেই আমি আমি না ইলিশ মাছ দিলাম যাক এই দ্রব্যমূল্যের উদ্ধতিতে তুমি আমাকে ইলিশ মাছ দিছো এটাই অনেক